অনেক পাট দেখতে পাচ্ছি, তো পাটের কি অবস্থা সেটাই দেখাবো। সালামু আলাইকুম, কেমন আছেন? আজ কি পাটের কি দাম বললো?
ছত্রিশশো সাঁত্রিশশো।
সাঁইত্রিশশো, চৌত্রিশ, সাঁইত্রিশশো। এটা সাঁইত্রিশশো বলছে না?
হুম
প্রিয় দর্শক, আমরা বরাবরই বলি, এটা কি উপরে একটু উপরে কাটছিলেন পানির মধ্যে?
হুম।
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি অবস্থা পাটের?
আটশো ভাই।
আটশো আটত্রিশশো টাকা।
হ্যাঁ,
দাম কম টমছে নাকি মনে হচ্ছে?
কম চার হাজার একচল্লিশশো করে লিছে আপনার গত একদিন আগে।
একদিন আগে একচল্লিশ চার হাজার গেছে, কিন্তু আজকে সর্বোচ্চ কত শুনছেন আজকে?
একচল্লিশশো, আজ উনচল্লিশশো, সাড়ে উনচল্লিশশো।
উনচল্লিশ, সাড়ে উনচল্লিশশো।
হ্যাঁ,
তো আপনার পাটটা কি দাম বলছে আজকে?
আটত্রিশশো।
আটত্রিশশো টাকা। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি আটত্রিশশো টাকা। আজকে উনচল্লিশশো কি শুনছেন যে গেছে?
হ্যাঁ, যে নিল খবর গাই।
ও গেলিল না? ও প্রিয় দর্শক, আমরা উনচল্লিশশো শুনতেছি। তো দেখি আমরা কোন কোন ধরনের পাট পাই। এটা কি ভেলি পাট না সাসি পাট না হচ্ছে ভেলি না? প্রিয় দর্শক, প্রিয় দর্শক আজকে ছাব্বিশে অগাস্ট রোজ মঙ্গলবার আমরা চলে আসছি সেই পাটের কি অবস্থা সেটা দেখানোর জন্য। তো প্রিয় দর্শক, কালকে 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 যে আমরা ভিডিও তৈরি করেছিলাম আপনারা দেখেছেন, নাজিরপুর বাজার আমরা সর্বোচ্চ চার হাজার পর্যন্ত দেখেছিলাম এবং আমরা চাঁচকৈড় বাজার আমরা উনচল্লিশশো বা সাড়ে উনচল্লিশশো পর্যন্ত সর্বোচ্চ আমরা বাজারটা দেখেছিলাম। তো চাঁচকৈড় বাজার পাটের আমদানিটা হিউজ পরিমাণ হচ্ছে যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো অনেকেই বলতেছে এই পাটটি এই পাটটা প্রচুর দাম হওয়ার সম্ভাবনা আছে। কেউ বলছে পাঁচ থেকে ছয় হাজার টাকা পর্যন্ত দামটা হবে, এবং অনেকেই বলতেছে যে এই পাটের দামটা কিছুটা আবার কমতে পারে, এটা অনেকেই বলতেছে। তো মানুষ এক শ্রেণীর মানুষ বলতেছে যে গত বছর যেভাবে দামটা ফার্স্ট অফ অল শুরুতে যেভাবে দামটা বেড়েছিল, এইভাবে দামটা যদি বাড়তে থাকে যে কোনো সময় ড্রপ হতে পারে, মানে কমতে পারে। তো তার মানে সামনে গত বছরের মতোই বাজারটা এবার যেতে পারে। আবার অনেকেই বলছে এবার পাঁচ থেকে ছয় হাজার টাকা নিশ্চিত হতে পারে, এখন বাকিটা উপরওয়ালা জানে। তো চলুন যাওয়া যাক আর আমরা কৃষক ব্যবসায়ীর সাথে কথা বলি। তো সর্বোচ্চ উনচল্লিশশো টাকা আজকে দাম দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, সেই সাথে আমরা পাটশোলা নিয়ে ভিডিও তৈরি করবো। ভালো ভাই, পাটশোলা নিয়ে ভিডিও তৈরি করব। তো দেখি আজকের কি অবস্থাটা আরেকটু আমরা অ্যানালাইসিস করে দেখি। ভাই কি দাম বললো বড় ভাই?
এ ভাই বেচছি ভাই সাঁত্রিশশো টাকা বেচছি।
সাঁইত্রিশশো টাকা
সবাই সাঁত্রিশশো বলতেছে, তো এই এই চাষ আমি আগে বলছে, এই জন্য আগেই তাকে দিয়ে দিলাম।
আগেই দিয়ে দিলেন। তো গত দুই এক হাটের আগের তুলনায় কি দাম কিছুটা কি কমছে?
কমছে তো এক এক হ্যাঁ আমদানির কারণে তো একচল্লিশশো টাকা দাম আসলো, সাঁত্রিশশো আটত্রিশশো।
ও আমদানির কারণে নাকি? সেই পাটটা এখন সাঁইত্রিশশো উনচল্লিশশো টাকা।
হ্যাঁ উনচল্লিশ।
আজকে উনচল্লিশশো পর্যন্ত শুনতেছি, বেচতে হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ বেশ বেচতেছে, একদম ফ্রেশ পাট আছে।
ও ভাই আপনারটা কত বলছে?
বিক্রি হচ্ছে ভাই।
আটত্রিশশো বিক্রি করে ফেলাইছেন, লস তো লসে বললেন না তো?
আহ, কালকে কালকে বিক্রি করেছিলাম উনচল্লিশশো টাকা।
এই মালিক আলি উনচল্লিশশো বিক্রি করছিলেন, আর আজকে বলতেছে আর আটত্রিশশো বিক্রি করলেন, তার মানে একশোটা লেস লস যাবে।
এসে খারাপ মাল বিক্রি করছিলাম। আর তো বিক্রি হয় আজ, মানে আজকে আজকে লস যাবে আমারে, আহ, বেশি দামে কেনা।
ও, আর চার হাজার টাকাটা উনচল্লিশশো টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, উনচল্লিশশো পাট কমই এখন বর্তমানে।
ও, কমই না। আসসালামু আলাইকুম, কত বিক্রি হলো?
ছত্রিশশো ভাই, ভালো আছেন?
ছত্রিশশো টাকা। হ্যাঁ ভালো আছে। দাম কিছুটা কি কমছে মনে হচ্ছে?
কম হলো, হাটের দিন কাছে একশো কম পাইছি।
ও তাই না? আর এটা আমরা একটা সাইকেল। আসসালামু আলাইকুম, এটা কি আপনার? আমরা দেখতে পাচ্ছি আমাদের এই ঘরে ব্যবসায়িকের সাথে কথা বলবো সেই সময়টা নাই, কারণ তারা প্রচুর ব্যস্ত। আসলে এভাবে কথা বলাটা ঠিক হবে না। কত বিক্রি হলো আজকে?
সাড়ে আটশো।
সাড়ে আটশো। প্রিয় দর্শক, এটা বুঝলাম না, এটা হচ্ছে আমার চোখে হচ্ছে এটা কালচে রং, তারপর এটা সাড়ে আট আটত্রিশশো টাকা বিক্রি হলো কিভাবে বুঝলাম না। তো যারা পাট কিনবে তারাই পাট সম্পর্কে এটা ভালো জানে, আমি এটা বুঝলাম না। এটা সাড়ে আটত্রিশশো টাকা। পাট যেভাবে আসতেছে কি বলবো, প্রচুর পরিমাণ পাট আসতেছে। কত বলছে ভাইয়া, কত বলছে?
ছত্রিশশো সাঁত্রিশশো এরকম বলে।
ছত্রিশশো টাকা। দাম গ্যাস কম দেখতে পাচ্ছেন না বেশি দেখতে পাচ্ছেন?
এখন অন্য অন্য হাটের তুলনায় তো হিসেবে কমই হচ্ছে।
কমই দেখতে পাচ্ছেন না? ও, আমরা আজ হাটের দিন হওয়া সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি পাটের আমদানিটা হিউজ পরিমাণ। কেরবা পাট কিনে আসছিলেন আজকে, বিক্রি করছেন?
হ্যাঁ, বেচা কেনা এখনো হয় নাই, করবো।
ও, কত বলছে আজকে দামটা?
সাঁত্রিশশো টাকা বলতে।
সাঁইত্রিশশো টাকা। এটা এ ক্যাটাগরি না বি ক্যাটাগরি? মানে ভালোটার চেয়ে একটু নর্মাল, তাও সাঁইত্রিশশো বলতেছে।
না, ভালোটাই ভালোটাই, হ্যাঁ ভালোটাই সাঁত্রিশশো টাকা।
তো ভালোটা তো উনচল্লিশশো বিক্রি হচ্ছে। কন এর দাম কোন? দেখা তো কি নাই ছত্রিশশো। আচ্ছা, আমরা সামনে সামনে গত বছর যেভাবে পাটটা দেখেছিলাম, আহ কিন্তু এই বছর কিন্তু আমরা ছোট ছোট ব্যবসায়ীকে তুলনামূলক কম দেখতে পাচ্ছি। ভাই বিক্রি করছেন? কত বললো আজকে এটা?
আটত্রিশশো বললো।
আটত্রিশশো টাকা। আর গিট্টু দিচ্ছেন কত? যে এত হলে দিব?
চার হাজার।
চার হাজার টাকা, তো দুইশো টাকা ডিফারেন্স। আচ্ছা দেখা যাক। প্রিয় দর্শক, আমি একজন বাচ্চাকে পেলাম, আশা করি আপনারা সবাই চিনেন। তোমার নামটা কি জানো?
সেবা।
সেবা। সেবা, তুমি একটা কিছু বলো তো আমার ইউটিউব চ্যানেলে, কোনো একটা।
এখন এখন তো আর কিছু বলা যাচ্ছে না।
এখন কিছু বলা যাচ্ছে না। যাক, ধন্যবাদ তোমার সুন্দর একটা কথা। আচ্ছা সমস্যা নাই, তোমার বলার দরকার নাই। তুমি পাটটা কার পাট? তোমার পাট?
পাট আমার দাদার।
তোমার দাদার। কি দাম বললো আজকে তাই বলো?
ওই পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশশো দাম। তাহলে আবার কমই বলতেছে।
এখন কমই।
সেবা আজকে পাট নিয়ে আসছে, কিন্তু তাহলে তোমার নাম যেন সেবা না?
আমার নামই সেবা।
আর সেবা আজকে পাট নিয়ে আসছে, সেবার পাটের দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা বলতেছে।
তো সেবাক, সকালে খাওয়া দাওয়া হয়েছে?
না, পাট বিচার পর খাবো।
খাওয়া দাওয়া হয় নাই? ও পাট বিক্রি করার পর খাবা? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাট বিক্রি করে খাও। আজকে সেবাক দেখলাম, সেবাক মোবাইলে অনেকবার দেখেছি, কিন্তু আজকে সামনাসামনি দেখলাম, খুবই ভালো লাগলো। সালামু আলাইকুম ভাই, পাটের কি কোনো গুড নিউজ টিউজ আছে?
না গুটি।
আচ্ছা আচ্ছা। বড় ভাই, পাটটা কি দাম বলছে ভাই? সাতশো সাঁইত্রিশশো টাকা বলতে পারছি, ছত্রিশশো টাকা বেটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা বাজারের আজকে?
আজকের বাজার উপরে আটশো পঞ্চাশ পর্যন্ত,
আটশো পঞ্চাশ, উনচল্লিশে দুই একটা যায়নি?
আমার চোখে পড়ে নাই।
আপনার চোখে পড়ে নাই? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. ও কে বা ভেজা পাট নিয়ে আসছেন কে?
পাঠাচ্ছেন এমনি মানুষ কোথা কবি।
হ্যাঁ, পাট ধারা বাড়ি।
পাট ভেজা নিয়ে আসা যাবে রে ভাই, এরা গোডাউনে রাখলে গোডাউনে রাখলে পাটগুলো নষ্ট হয়ে যাবে। আহ প্রিয় দর্শক, পাটটা একটা নিয়ে আসছে, পাটটা আমরা বারবারই বলি আপনারা ভেজা পাট নিয়ে আসবেন না, এটা একটা মাথায় রাখবেন। তো এই পাটটা ভেজা, যার জন্য কিন্তু দামটা কম করছে, কিন্তু পাটের কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো। সালামু আলাইকুম, পাট নিয়ে আসছেন?
হ্যাঁ।
কি দাম বললো? ছয়শো, মানে ছত্রিশশো টাকা বলতেছে। প্রিয় দর্শক, পাটের আমদানি আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, পাট কত নিছেন আজকে সর্বোচ্চটা?
সালাম সালাম। পাটের বাজার খুব ভালো। আজকে উপর বাজার হচ্ছে উনচল্লিশশো।
উনচল্লিশশো। তা মানে বেচা কেনা তো কম দেখতে পাচ্ছি।
বেচা কেনা বাজার একটু চাপ চাপ হবে,
ও চাপ পড়বি না পড়া শুরু করছে?
এই হালকা শুরু হয়েছে।
হালকা শুরু হয়েছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা যেটা লক্ষ্য করতে পারছি প্রচুর পরিমাণ পাট আমদানি হয়েছে, সেই সাথে আমরা সর্বনিম্ন পাট দেখেছি চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো থেকে শুরু করে আমরা সি ক্যাটাগরি চৌত্রিশশো দেখেছি, বি ক্যাটাগরি আমরা সাঁইত্রিশশো থেকে আটত্রিশশো টাকা পর্যন্ত, এবং এ ক্যাটাগরি পাট বর্তমান দিন আজকে উনচল্লিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দেখা গিয়েছে বা বিভিন্ন তথ্য পেয়েছি। প্রিয় দর্শক, আপনারা যারা এই পাট স্টক করবেন অবশ্যই ভেবে চিন্তা করবেন। গত বছর কিন্তু অনেকেই বলেছিল যে দাম পাঁচ থেকে ছয় হাজার টাকা হবে, তো সেই লক্ষ্যে মানুষ প্রচুর স্টক করেছিল, পরবর্তী কিন্তু চার হাজারের মধ্যে আটকে পড়ে গেছে। আবার অনেকেই বলছে এবারও যে ছয় পাঁচ থেকে ছয় হাজার টাকা হতে পারে। তো অবশ্যই আপনারা সাবধানে পাট কেনা বেচা করবেন, কৃষক হোক আর ব্যবসায়িক হোক। তো এই ছিল মোটামুটি আজকের পাটের আপডেট নিউজ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।